তার নাম পটল। এখন আমি তারে ডাকবো ক্লাসে। পটল, পটল।
Samir sir cook.
Potol.
Samir sir cook.
Potol.
Samir sir cook.
এই, তোমাকে কালকে যে পড়া দিয়েছিলাম, তোমার কি ঠিক মতো হয়েছে?
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় সরেছে, পারি সব, যা জিগিবেন সব কই দেবো।
পারো তো? পারো তো?
সব পারি, সব, সব।
আচ্ছা বলো তো, এই যে ABCD দিয়েছিলাম, মুখস্থ কি হয়েছে?
অবশ্যই, এগুলো কোনো ব্যাপার আমার কাছে।
আচ্ছা বলো তো, এই এটা কি হচ্ছে পটল?
চার্জ, চার্জ নিচ্ছি, সামনে যে আসবে সে বুঝবে।
হাতে চায় না জিনিস, চার্জ নিচ্ছে। হ্যাঁ, আচ্ছা।
ABCDEFGHIJKLMNOPQRS।
এটা কি হলো? পটল।
বাচ্চা মানুষ, গলিয়ে ফেলেছি।
আমি কি তোমাকে এভাবে দিয়েছিলাম? দিয়েছিলাম এতে অ্যাপেল।
ও, অ্যাপেল, না, আবার ও, ব্যাপার কি? আপনি শোনেন।
আচ্ছা, বলো তো, এটা কি হচ্ছে?
দিল কে ধড়কনে চার্জ।
আচ্ছা, বলো তো সুন্দরভাবে।
এতে একটা আপেল, এতে একটা আপেল, বিতে বড় আপেল, বিতে বড় আপেল, সিতে ছোট আপেল, সিতে ছোট আপেল, ডিতে দারুণ আপেল, ডিতে দারুণ আপেল, ইতে ইটের আপেল, ইতে ইটের আপেল, এফেতে ফাটা আপেল, এফেতে ফাটা আপেল, জিতে গোল আপেল, জিতে গোল আপেল, এইচে হাফ আপেল, এইচে হাফ আপেল, এলেতে লম্বা আপেল, এলেতে লম্বা আপেল, এমেতে মোটা আপেল, এমেতে মোটা আপেল, এনেতে নতুন আপেল, এনেতে নতুন আপেল।
দিব একটা। এইভাবে কি আমি দিছিলাম?
নালিশ করে দিন কিন্তু।
এইভাবে কি আমি দিছিলাম? আমার মানে যে সব তুমি শেষ করে দিছো।
বড় মানুষ জাত, আবার শেষ বলে হয়।
আচ্ছা, তবে এবার যা জিজ্ঞেস করবো সঠিকভাবে উত্তর দেবা।
এগুলো কোনো ব্যাপারই না আমার কাছে, সব জিজ্ঞেস করেন।
আচ্ছা, একটা ছড়া দিছিলাম না?
ছড়া।
আতা গাছে তোতা পাখি।
এরা পারি, এগুলো কোনো, আপনি যা জিজ্ঞেস সব বলবো, বলছি না?
আচ্ছা, সুন্দরভাবে বলো তো, আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি, কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার তো বউ নাই, বউ নাই, বউ নাই।
পটল, আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিতে পারিস না, বলিস তো তুই কি পেরিস আর?
আমি যা পারি আপনি পারেন না। কি কি প্রশ্ন করবেন করেন, সাধারণ জ্ঞান আছে না আপনার তারে? এই জিজ্ঞান।
আচ্ছা বলো তো, বাংলাদেশের রাজধানী কোথায়?
রাজধানী বরগুনা অসিত ছেলে, এইটা অসিত ছেলে, ভুলে ঢাকা হয়ে গেছে।
শুনছেন, বাংলাদেশের রাজধানী বরগুনা। এই আমার স্টুডেন্ট। আচ্ছা বলো তো, বিশ্বে পৃথিবীর সবচেয়ে দ্রুততম জিনিস কি?
ও দ্রুততম জিনিস, দ্রুততম জিনিস পাতলা পায়খানা। ওটা যার হয় হে বোঝে, বদনা লওয়ার সময় থাকে না মেয়া। আপনি আছেন দ্রুততম জিনিস।
তুমি আমার মানুষদের একবার ঝুলিয়ে দিয়েছো আজকে। আচ্ছা শোনো পটল, তোমাকে যে কয়েকটা পশুর ডাক দিছিলাম, তোমার কি সেটা কি হয়েছে?
অবশ্যই।
আচ্ছা বলো তো, ক্যাট কেমন ডাকে? বলো তো ডগ কেমন ডাকে?
গেউ গেউ গেউ।
আচ্ছা বলো তো লায়ন কেমন ডাকে?
আহ আহ আহ।
পটল, আমি তোমাকে লায়নের ডাক বলছি, সানি লিওনের নয়।
ও দুঃখিত,
পটল, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি তো মোবাইল কিনছি দেখছেন আপনি? আর একটা ছবি তুলি আপনার লোক এদিকে
পটল, তুই মোবাইল কিনেছিস?
এদিকে তাকান, এমনি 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 এমনি।
এই, আমি তোর মাকে এখনই ফোন দেবো।
হ্যাঁ মোবাইল কিনছি আমার বাপের টাকা, আপনার বাপের কি? ছবি তুললে তুলবেন, না তুললে যাইবেন, ছাড়েন।
পটল, তুমি বড় হয়ে কি হতে চাও?
বড়ই তো অনেক কিছু হইতে চাই, কিন্তু চিন্তা করছি গোয়েন্দা।
কি যেমন
আমি একটা গোয়েন্দাগিরি করছি, আপনি শুনবেন।
কি বলো?
আমার এক বড় ভাই আছে, বুঝবেন?
আপনারা কি শুনতে চান আর গোয়েন্দাগিরি?
আমার একটা বড় ভাই আছে, বুঝছেন? আমার সম্পত্তি, আমার বাপের সম্পত্তি দেওয়ার লাগে ভাগ হয়েছি, ভাগ হয়েছি না?
কেমনে?
আমার বড় ভাই আমার সম্পত্তি পাবে না? বড় ভাই বিয়ে করছে, বিয়ে করার পর হ্যাঁ এক পোলা হয়েছে, কিন্তু গোয়েন্দাগিরি বাইর করে দেখে কি হ্যাঁ সম্পত্তিও দুই ভাগ হইবে। হ্যাঁ জানেন আপনি?
কেমনে?
হ্যাঁ আর এক পোলা হইবে, দিন কিন্তু সামনে ডেট 24 তারিখ।
পটল,
এই গোয়েন্দাগিরি জীবনে করছেন, বেড়ার ফাঁকের গোয়েন্দাগিরি আপনি জীবনেও পারবেন না।
একটা দেবো তোকে, চল।
আপনার মার আমি ডরাই না, আপনি যান, আপনি যান আপনার পথে, আমি যাই আমার পথে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর।
ভুল ত্রুটি।